আজকের এই নাটোর বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে কথিত চাঁদাবাজির ঘটনার প্রতিবাদের সংবাদ সম্মেলন আমি লিখিত বক্তব্য আপনাদের সামনে পেশ পেশ করছি তারপরে আপনাদের কোনো কথা থাকলে আমরা শুনবো সম্মানিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত নাইব আমির নাটোর সিটি কলেজের অধ্যক্ষ জানাব দেলার হোসেন খান আমার পাশে আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সেক্রেটারি সম্মানিত অধ্যাপক সাদিকুর রহমান উপস্থিত আছেন জেলার এসিস্ট্যান্ট সেক্রেটারি মৌলানা আব্দুল হাকিম আমার পাশে আরেকজন জেলার এসিস্ট্যান্ট সেক্রেটারি এবং প্রচার বিভাগের দায়িত্ব দায়িত্বশীল আতিকুল ইসলাম রাসেল শহর আমির মৌলানা রাশিদুল ইসলাম আমার আরেক পাশে আছেন বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি আবুকর সিদ্দিক আরো আমার সামনে আছে আহমদপুর ওই জুয়ারি ইউনিয়নের সেক্রেটারি আইব মন্ডল সম্মানিত সাংবাদিক ভাইয়ের আমার আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আজকে নাটোর জেলার যে অভিযোগ দেওয়া হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে গতকাল আটাশে জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় জামাত ইসলামী জামাত ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ভাব মর্যাদা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামের বক্তব্য হচ্ছে আহমদপুর স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি রুহুল আমিন পিতা মুজিবুর রহমান ওয়ারির সূত্রে উক্ত জমি মালিক উক্ত জমির পরিমাণ শতাংশ শতাংশ এর মধ্যে জমি বিক্রয় করা বিক্রয় করে বাকি এগারো শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে চার শতাংশ করে করে নিয়েছে বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে যা ওয়ারির সূত্রে প্রাপ্ত কিন্তু উক্ত সাত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের সাংগঠনিক সম্পাদক দুলাল জাহাঙ্গীর দীর্ঘদিন দখল করে রাখে উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এস আমিনুলের নেতৃত্বে সালিসি বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত সালিসি বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় সে অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভে জন্য দিন ধার্য করা হয় কিন্তু রুহুল আমিন এবং রুহুল গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল জাহাঙ্গীরগঞ্জ ও অনুপস্থিত থাকেন থাকে যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং জামাত কর্মী রুহুল আমিনের বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয় এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয় এর সাথে কোনো রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই বাংলাদেশ জামাত ইসলামীকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শবাদী সংগঠন এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি এ আমার লিখিত বক্তব্য আপনাদের সামনে পেশ করলাম এখন আপনাদের যদি কোনো কথা থাকে তাহলে আপনারা আমাদেরকে বলতে পারেন আমরা সে বিষয়টা আপনার কাছে পরিষ্কার করবো ইনশাআল্লাহ

না নিজেরাই যে যে ডেটটা করা ছিল এবং যাদেরকে আহবায় করা হয়েছিল যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের কত দায়িত্ব দিয়েছেন এবং এই বিষয়টা এসিলান জানেন এবং থানায় বসে শালিশ আমিনুনের নেতৃত্বে শালিশ হয়েছে এবং এসআই আমিনুলের পক্ষে তার তার উপস্থিতিতে শালিশ হয়েছে সেখান থেকে কমিটি করে দেওয়া হয়েছে এরা শালিশি বৈঠকের মাধ্যমে বিষয়টা শোনা করবে কোনটা যদি অন্যায় হয় সেটা সালিসি বৈঠক আছে বাংলাদেশে সালিসি যে আয়োজনটা আছে ব্যবস্থাপনা আছে এটা এটাকে সালিশি বৈঠকটাকে আইনের মর্যাদাই দেওয়া হয় এবং সেটাকে সালিসি বৈঠক হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে শনিবার সেখানে তারা অনুপস্থিত ছিল এবং যে বিষয়টা ঘটছে এখানে সেটা পরবর্তীতে যেটা ঘটছে এটাই একান্তই তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধারের বিষয় এখানে গতকালকে বক্তব্যের সময় রুহুল আমিন বক্তব্য আমরা অনলাইনে আজকের এই যে সজাগ নিউজের সেই বক্তব্যটাও সেখানে কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা সেখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটে নাই এবং সেখানে কোনো টাকাও চাওয়া হয় নাই এবং যদি কেউ চেয়ে থাকে রুহুল আমিন বলছে তাহলে আমাকে মাটির সাথে পুঁতে ফেলেন মাটিতে পুঁতে ফেলেন আমি যদি চেয়ে থাকি এবং এই বিষয়টা এরকম এবং এই হ্যাঁ কোনো সম্পত্তি যদি দীর্ঘদিন উদ্ধার করা না হয় তাহলে সেটা তামাদি হয়ে যায় না যদি একটি তেত্রিশ শতাংশ জমি থাকে সেখান থেকে তার সাত শতাংশ জমি রুহুল আমিন ভাইদের হয়ে থাকে তাহলে এটা সোনা করার সুযোগ ছিল সেটা না করার কারণে এই ঘটনা হয়তো ঘটেছে যেহেতু পুলিশের না সেটা তাদের একটা বিষয় ওইটা ওইটা সংগঠনের সাথে হ্যাঁ হ্যাঁ এবং তালা যেটা দিয়েছেন সেটা ঠিক আছে তালা দেওয়ার বিষয়টা হচ্ছে রুহুল আমিন যে আমাদের জামাতের করে সেও কিন্তু তালা দেয়নি আমি আমি ক্লিয়ার করি না না সেটা সেই তালাটা তালা দেওয়ার পক্ষে আমিও না এবং তালা দেওয়ার পক্ষে রুহুল আমিন তালাও দেয় নাই পালা দিয়েছেন রুহুল আমিনের ভাই হায়দার সে বিএনপির স্থানীয় একই আমি বলছি এটা ব্যাপার নয় এটা রুহুল আমিন এবং হায়দার এবং আরো যারা আছে তারা কিন্তু তাদের ভাই মানে মানে তারা মাতৃ মানে একই মায়ের সন্তান একই সহ সদর সহদর এবং তারা এই বিষয়টা এটা কোন রাজনৈতিক ভাবেও এটা করা হয় নাই এটি তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধারের একটা চেষ্টা ঠিক না হয় এবং আমি যদি মনে করি আমি আবারও অপরিষ্কার করছি যদি রুহুলামিন তালা দিয়ে থাকে রুহুলামিন যদি চেয়ে থাকে অবশ্যই আমি তাদেরকে আমি আজকে আমির জামাত ডাক্তার শফিক রহমান সাহেবের আমার কথা হয়েছে সেক্রেটারি জেনারেল মিয়া গুলা অধ্যাপক মিয়া গুলামের সাথে কথা হয়েছে আমরা যদি সামান্যতম কোনো সম্পর্ক পাই আমরা তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করবো এবং আমি এ পর্যন্ত যত জানি তারা তালা দেওয়ার সাথে চাঁদাবাজির সাথে তারা জড়িত না অবশ্যই অবশ্যই আমরা দেখবো এবং আপনারা জানেন সারা বাংলাদেশে এ পর্যন্ত কোনো চাঁদাবাজির সাথে জামাতের ঘটনা জামাতের কোন নেতৃবৃন্দ জড়িত আছে এরকম কোন সম্পর্ক খুঁজে পাওয়া যায় নাই আমরা এটাকে স্পষ্ট করতে চাই আমরা পর্যায়ে দেখতে পাই আমরা উপস্থাপন করি আমি সেখানে আহ যেটা ঘটলো যে পক্ষ দাবি করলো যে

জামাতে অভিযোগ করেছে আচ্ছা তারপরে সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনার ওয়ার্ড সভাপতির কাছে চলে যাই আমরা তার বিরুদ্ধে অভিযোগ আছে। যখন যাওয়ার ফলে তখন তার কথা শুনেছি শোনার পরে তিনি কিন্তু একটি কথা বলেছে সেটা আপনি ভালো করে দেখেছেন শুনেছেন কিনা যেটা বলেছে হচ্ছে জামায়াতের থানা সেক্রেটারির নামে তার কাছে তিনি পনেরো পনেরো হাজার টাকা দুই পক্ষর কাছ থেকে নিয়ে জামানত হিসাবে বা এটা কিভাবে দিল সেটা তিনি ক্লিয়ার করেননি জামাত সেক্রেটারি থানা সেক্রেটারির কাছে তিনি জমা দিয়েছেন প্রশ্ন হচ্ছে সালিশ করছে সালিশ করবে সেখানে সেই টাকাটা জামাত সেক্রেটারির কাছে তিনি জমা দিলেন এটা কি আসলে বৈধ ছিল কি না আচ্ছা ভাল বলেই পরিষ্কার বিষয়টা হচ্ছে আপনারা যারা এখানে আছেন সবাই সামাজিক ভাবে সালিশ দরবারের সাথে অনেকেই জড়িত থাকেন কোন কোন ক্ষেত্রে সালিশে মুসলেকা দিয়ে সালিশ বসা হয় যে আমার মানার জন্য এটাকে বাধ্য করার জন্য দুই পক্ষ থেকে টাকা দিয়ে এটাকে এক করা হয় যাতে সালিশটা মানার মানা মানানোটা সহজ হয় হয়তো এরকম এমনটা হতে পারে তবে টাকা দেওয়া হয়েছে কিনা সেটা আমি জানি না তবে এই এটা এটা একটা বিষয় না যেটা বলতে পারে আমি আমার আছে আচ্ছা আমি বলছি আমি শুনছি আমি তোমার সে একটা খুন শুনছি আমি এবং এইখানে থানা সেক্রেটারির সাথে আমার পরে কথা হয়েছে যে না এরকম কোনটা হয়নি এমনটা হয়নি তবে অনেক জায়গাতে মুসলিকা নিয়ে এরকমটা হয় এরকম এটাকে চাঁদাবাজি বলে না এটাকে দুই পক্ষের জামানত হিসাবে থাকে এটা যারা যদি কেউ না মানে তাহলে তার জামানত নষ্ট হয় এটা করে এটা আমাদের যারা সালিশ দাবি আমরাও নিজেরাও করি এটা করে আরেকটা কথা হচ্ছে রুহুল আমিন গতকালকে যে কথাটা বলছে সে কথাটার মধ্যেই কিন্তু পরিষ্কার আছে সে কিন্তু বলছে আমরা চাঁদাবাজি করি নাই আমরা চাঁদাবাজির সাথে জড়িত নাই অভিযোগও নাই ঝামলা করবেন সেটা আমরা দেখবো তার পরবর্তীতে তিনি সকালে তালাকি দিয়েছেন দুপুর গড়িয়েছে এখন সালিশের দায়িত্বে যিনি ছিলেন থানা সেক্রেটারি তিনি তো পারতেন যে এই বিষয়টি দোকানগুলো ব্যবসায়ীদের মাল যেহেতু বাইরে রয়েছে استعمالগুলো রক্ষার্থে তাদেরকে চাভি বুঝিয়ে দেওয়া বা এটা বসে সমাধান করা কিন্তু আনসিনকুলা বাহিনী হস্তক্ষেপ করতে বিষয়টা এই জায়গায় আসছে আমাদের আমি একটু শুধু যোগ করি আমার অবজারভেশন অনুযায়ী জামাতে ইসলাম খুবই সুসংগঠিত দল এটা আপনাদের নেতা নেতাদেরকেও জানাইতে পারি এই যে তালা দিয়ে প্রভাব বিস্তার করছে আপনারা আপনাদের বক্তব্য আমাদের কাছেclear যে এটা দলীয় বা জামাতের

কোনো ব্যক্তি যদি চাঁদার সাথে জড়িত থাকে আমরা তাকে দলে রাখার প্রশ্নই উঠে না আমি দৃঢ়তার সাথে বলতে চাই এবং সাংগঠনিকতা ব্যাপারে অবশ্যই পানিশমেন্ট আমরা ব্যবস্থা করব। আরেকটা যেটা তাদের এই যে যেটা হয়েছে তালা যেটা মারছে তালা কিন্তু সে মারে নাই তালা মারছে হায়দার এবং সে প্রতিবাদও করছে তালা মারাটা অন্যায় হয়েছে আমি এবং চাঁদাবাজের সাথে এর সাথে এই যে যে এই যে জমি নিয়ে দ্বন্দ্ব এই নিয়ে দ্বন্দ্ব এটা কি যে পর্যায়ে আছে মাত্রা কম বেশি হতে পারে কিন্তু এটা কি চাঁদাবাজির পর্যায়ে পড়ে এখানে যারা আপনারা উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিক বন্ধুরা আমাদের জাতির বিবেক চাঁদাবাজি কখন হয় কখন কোনো অন্যায়ভাবে অন্যায় কিছু সুবিধা দেওয়ার জন্য ইয়ে করা এখানে তো চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি এখানে সম্পত্তি নিয়ে কারো বাড়াবাড়ি হতে পারে কিন্তু চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি এই ধরনের এই ধরনের সংবাদ পরিবেশনটা জামাত ইসলামের যে সারা বাংলাদেশের সাংঘাতিক ভাবে ক্ষুণ্ণ হয়েছে আমি দুঃখ প্রকাশ করছি আপনারা যেটা করছেন আমরা আশা করব জাতি আপনাদের কাছে অনেক আশা করে আপনাদের সুষ্ঠু একটা পরিবেশনা আপনাদের মান মর্যাদা রক্ষা করবে দেশের সম্মান রক্ষা করবে আমরা সেটা আশা করি আর চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি আমি এই বিষয়টা সংবাদের মাধ্যমে আপনারা সেটা নিয়ে আসবেন